সিজন শেষের দিকে এই ছোট আমড়াগুলো দেখে বেশ ভালো লাগলো, tok jhal mishti achar বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো, সুস্থ ও নিরাপদে আছেন। আরও একবার হাজির হয়ে গেছে হেলদি অ্যান্ড tasty cooking recipe তে। শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। যারা ভিডিও পেজ থেকে দেখছেন পেজ লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের recipe. আজকে আপনাদেরকে দেখাবো কাঁচামরিচের সাথে tok jhal mishti amrar achar। আর যারা সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি বাটিতে হলুদ এবং কালো সরিষা নিয়ে খুব ভালোভাবে হাতে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার পানি বের হয়ে এলে তারপর ভিজিয়ে রাখছি এক সাইডে। এখানে আমি নিয়ে নিয়েছি আমড়াগুলো, আমরা ধুয়ে নিয়েছি। আমড়াগুলো তুলনামূলক ছোট সাইজ হওয়াতে আস্ত আমড়ার আচার বানাতে খুবই সুবিধা হয়। আমি ছিলে নিচ্ছি। আমি পিলার ব্যবহার করছি, চাকু কিংবা বটি অথবা সুবিধা মতো আপনারা আমড়াগুলো ছিলে নেবেন। আমরা কিন্তু ছিলা ছাড়া ভালোভাবে পরিষ্কার করে উপরে কেচেও কিন্তু আচার তৈরি করা যায়, সে recipe না হয় অন্যদিন দেখানো যাবে। এই যে আমড়াগুলো আমি ছিলে নিয়ে তারপর চুলায় আগে থেকে পানি সেদ্ধ হতে দিয়েছি, ওখানটায় দিয়ে দিচ্ছি। আমড়াগুলো 5 মিনিট সেদ্ধ করে নেব। ততক্ষণে ভিজিয়ে রাখা সরিষাটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। সরিষা ব্লেন্ড করার সময় পানিটা একটু বেশি দিতে হবে। সরিষা ব্লেন্ড করে এক সাইডে রেখে দেব। আর এদিকে আমি আমড়াগুলো নামিয়ে নিয়েছি। যদিও আমড়াগুলো ছোট, তারপরও চাকু দিয়ে অল্প অল্প করে কেটে দিচ্ছি। এভাবে একটু কেটে কেটে দিলে আমরা খুব সহজে ভেতর পর্যন্ত মশলা যাবে। কাজটা আপনারা ছিলে নেওয়ার পরেই করবেন, আমার একটু ভুল হয়ে গিয়েছিল। এখন আমি আমড়াগুলো এক সাইডে রেখে দিয়ে বানিয়ে নিচ্ছি একটি পাঁচ ফোড়ন। একটি ছোটো বয়ামে নিয়ে নিচ্ছি মৌরি 2 টেবিল স্পুন পরিমাণ, সরিষা নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ, জিরা নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ, কালো জিরা নিয়েছি 1.5 টেবিল স্পুন পরিমাণ এবং মেথি নিয়েছি হাফ টেবিল স্পুন পরিমাণ। ঘরে বানিয়ে নেওয়ার কারণ এটাই, অনেকেই মেথি দানার ঘ্রাণটা খুব বেশি সহ্য করতে পারে না, সেক্ষেত্রে মেথি দানার পরিমাণটা খুব কম রাখা যায়। ঘরে ইচ্ছামতো উপকরণগুলো দিয়ে পাঁচফোড়ন তৈরি করে নিতে পারেন। এখন আমি তাওয়ায় তৈরি করে রাখা পাঁচফোড়ন থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ এবং হালকা টেলে তারপর আধ ভাঙ্গা করে রাখবো। এবার চুলায় একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা এভাবে বাবল ছেড়ে দিলে তেজপাতা দিয়ে নিয়েছি, সাথে লবঙ্গ, দারুচিনি, এলাচি দিতে পারেন, তবে আমি গরম মশলা দেবো তাই ব্যবহার করছি না। এখন দিয়ে দিচ্ছি তেতো করে রাখা রসুনের কোয়া।
আমি রসুন বেটে নিইনি, এভাবে তেতো করে ব্যবহার করছি। রসুনগুলো কষিয়ে নিয়ে যখন একটু লালচে হয়ে যাবে দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো সাইজে বেশ বড় ছিল, অথবা আপনাদের পছন্দ অনুযায়ী আরও বেশি করে দিতে পারবেন। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি এখানে 2.5 টেবিল স্পুন পরিমাণ সরিষা বাটা দিয়ে নিয়েছি। এবার মশলাগুলো খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। মশলাগুলো কষিয়ে এতে আমড়াগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে চায়ের কাপে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করবেন। এবার দিয়ে দিচ্ছি ভিনেগার 1/3 কাপ পরিমাণ। এবার খুব ভালোভাবে আচারটাকে রান্না করে নিতে হবে, যাতে করে আচারের চিনি এবং আমড়া থেকে যে পানি বের হয়ে আসবে সেটা স্যুপ হয়ে যায়। আচারটা পানি শুকিয়ে তেল ছেড়ে দিতে শুরু করলে দিয়ে দিচ্ছি 2-3টে টালা মরিচ ভেঙে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে। সংরক্ষণ করতে পারবেন পুরা বছরের জন্য। আমি একটি কন্টেইনারে নিয়ে নিচ্ছি। আমি যেহেতু নর্মাল ফ্রিজে স্টোর করব তার জন্য প্লাস্টিকের জার ব্যবহার করছি। বাইরে সংরক্ষণ করলে অবশ্যই কাঁচের জার লাগবে এবং কাঁচের জারটি গরম পানিতে সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু আচার আর সহজে নষ্ট হবে না। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।